বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রজনন স্বাস্থ্য বিষয়ক এক পর্যালোচনায় বলা হয়েছে, নারীর প্রজনন ক্ষমতা বয়সের সঙ্গে স্বাভাবিকভাবেই ধীরে ধীরে কমতে থাকে। প্রতি মাসে একজন নারীর স্বাভাবিকভাবে গর্ভধারণের সম্ভাবনা থাকে গড়ে ২৫ থেকে ৩০%। ৪০ বছর পার হলে তা কমে দাঁড়ায় মাত্র ৫ থেকে ৭%। এর কারণ হল বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ডিম্বাণুর সংখ্যা ও গুণমান দুটিই উল্লেখযোগ্যভাবে হ্রাস পাওয়া। বাংলাদেশ মাতৃ মৃত্যু সমীক্ষা ২০২২ দেখিয়েছে, ১৫ থেকে ১৯ বছর বয়সী মায়েদের মাতৃ মৃত্যুর হার ২০ থেকে ২৪ বছরের মায়েদের তুলনায় দ্বিগুণ। অল্প বয়সে গর্ভধারণে মা অপুষ্টিতে ভোগেন, শিশুর ওজন কম হয় এবং পরবর্তীতে বিকাশগত সমস্যার আশঙ্কাও বেশি থাকে। অতি অল্প বয়স আর অতি দেরি দুটিই বিপজ্জনক। মাঝখানেই রয়েছে সবচেয়ে নিরাপদ সময়, ২০ থেকে ৩০ বছর। এই সময়ে নারীরা শারীরিক ও মানসিকভাবে পরিপক্ক থাকেন, প্রজনন ক্ষমতাও সর্বোচ্চ থাকে, আর গর্ভাবস্থার জটিলতার ঝুঁকি তুলনামূলক কম থাকে। তবে একটি ক্ষেত্রে তাদের একটি সুবিধা রয়েছে বলে মনে হয়, তাদের কম বয়সী নারীদের তুলনায় বড় কোনো জন্মগত সমস্যা নিয়ে সন্তান জন্মানোর ঝুঁকি কম থাকে।